গণভোট, গণভোটের কোনো প্রয়োজনই নাই, কিন্তু গণভোটটা শুধু সামনে আনে নাই, আগে করতে হবে। জাতীয় সংসদে সবকিছু আলোচনা হবে, যেটা গ্রহণযোগ্য সেটি পাশ হবে, কিন্তু জাতীয় সংসদ ছাড়া অন্য কিছু মাধ্যম নেই সংবিধান সংশোধন করা বা নতুন আইন করার, সেটিও তারা বুঝতে চাচ্ছে না। বিএনপি ছাড় দিয়ে বলেছে যদি করতেই হয় গণভোট, তাহলে একই দিনে নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন আর গণভোট একই দিনে দুটি ব্যালট মধ্যে দিয়ে মীমাংসা হতে পারে। তো সেটাও তারা শুনতে নারাজ। সেই জায়গাটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব, তারা নতুন ব্যবস্থায় যেতে চায়। আর বিএনপি ষোলো বছরের সতেরো বছর যে লড়াই সংগ্রাম আন্দোলন, সে আন্দোলন একটাই তাদের লক্ষ্য ছিল একটি ভালো নির্বাচন, মানুষ, সাধারণ মানুষ যেন ভোট দিতে পারে সেই অবস্থায়। সেই কারণে বিএনপি নতুন ভোট চাচ্ছে এমন কোনো ঘটনা না।